আপনাদের এলাকায় জামাত ইসলামের প্রভাব কেমন? যদি জামাত ইসলাম ক্ষমতা যায় সেক্ষেত্রে দেশে জামাতের হাতে কতটা নিরাপদ? জামাত ইসলামকে মানুষ চায় কিনা? জামাত কি বিএনপির সাথে টেক্কা দিতে পারবে? জামাত কি এখানে পাশ করতে পারবে? আগামী নির্বাচনে জামাত ইসলামের সম্ভাবনা কেমন?
খুব ভালো, খুব সুন্দর,
আপনাদের এলাকায় জামাত ইসলামের প্রভাব কেমন?
খুব খুব ভালো প্রভাব,
জামাত ইসলামের হাতে দেশ কি নিরাপদ মনে করেন?
একদম নিশ্চিত।
জামাত ইসলামের যদি সরকার গঠন করে সেক্ষেত্রে আপনাদের কি চাওয়া থাকবে?
আমাদের চা থাকবে শান্তি।
আগামী নির্বাচনে জামাতের সম্ভাবনা কেমন?
ভালো।
আপনার আসনে জামাত কি বিএনপির সাথে টেক্কা দিতে পারবে?
অবশ্যই।
এই আসনে জামাতের সম্ভাবনা কেমন?
দেখা যাক ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে যদি জামাত সরকার গঠন করে সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ জামাতের হাতে?
ফুল নিরাপত্তা।
জামাত যদি ক্ষমতা যায় সেক্ষেত্রে দেশের মানুষের কেমন উপকার হবে?
ভালো উপকার হবে।
তো আগামী নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় তো সেক্ষেত্রে দেশটা নিরাপদ হবে কিনা?
হ্যাঁ, নিরাপদ হবে এবং ভালো হবে, ইসলামিক রাষ্ট্র হিসেবে ভালো হবে।
জামাত ইসলামকে মানুষ চায় কিনা?
হ্যাঁ, মানুষ আমরা চাই এবং মানুষ চায়।
আগের চেয়ে জনপ্রিয়তা জামাতে বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, এখন বর্তমান ভালো বৃদ্ধি পেয়েছে।
যদি জামাত সরকার গঠন করে সেক্ষেত্রে আপনাদের কি চাওয়া থাকবে?
আমাদের মসজিদ, মাদ্রাসা, আমার ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে এইসব বিষয়ে চাওয়া আমাদের।
আলহামদুলিল্লাহ, জামাতের অবস্থা আগামী দিনে খুবই ভালো দেখা যাচ্ছে।
জামাতের হাতে দেশ কতটা নিরাপদ?
সম্পূর্ণ নিরাপদ, এর চেয়ে নিরাপদ আর কোনো দলের হাতে বিশ্বাস করা যায় না।
বর্তমানে এই আসনে জামাতের প্রভাব কেমন?
প্রভাব ভালোই আছে, দেখা যাচ্ছে নাটোরে দুলু ভাইয়ের সাথে একটু কষ্ট হবে, তাও সবাই চেষ্টা করলে সম্ভাবনা আছে।
যদি জামাত ইসলাম ক্ষমতা যায় সেক্ষেত্রে দেশে জামাতের হাতে কতটা নিরাপদ?
ভালো হবে,
এই আপনার আসনে জামাতের প্রভাব কেমন?
ভালো।
মানুষ যদি সঠিকভাবে ভোট কেন্দ্রে আসতে পারে এবং ভোট দিতে পারে, নিরপেক্ষ যদি ভোট হয়, ইনশাল্লাহ আগামীতে আমরা শতভাগ বিশ্বাসী জামাত ইসলাম সরকার গঠন করবে।
জামাতের হাতে যদি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ?
অবশ্যই নিরাপদ, সর্বোচ্চ নিরাপদ থাকবে জামাতের হাতে আসলে।
জামাতের সমর্থন বাড়তেছে না কমতেছে?
শতভাগ, মানে এটা সকলে জানে যে জামাতের সমর্থন দিন যত যাচ্ছে তত বেশি, মানে দ্রুত গতিতে বাড়তেছে। যেরকম আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যে যখন আল্লাহর সাহায্য আসবে দলে দলে মানুষ আল্লাহর দিনে প্রবেশ করবে, সেই ওই তদ্রূপ কোরআন আয়াতের মতন এখন জামাতের দিকে মানুষ মানে দলে দলে অগ্রসর হচ্ছে, দলে দলে মানুষ জামাতের ছায়াতলে আসতেছে।
আগামী নির্বাচনে জামাত ইসলামের সম্ভাবনা কেমন?
ইনশাল্লাহ ভালো,
তো আপনার এই আসনে জামাতের সম্ভাবনা কেমন?
ভালো।
যদি জামাত ইসলাম দল সরকার গঠন করে সেক্ষেত্রে জামাতের হাতে দেশ কতটা নিরাপদ?
সম্পূর্ণ নিরাপদ।
তা বর্তমানে জামাত ইসলামের সম্ভাবনা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, ভালো।
জামাত ইসলামের হাতে যদি দেশ যায় সেক্ষেত্রে কতটা নিরাপদ?
আলহামদুলিল্লাহ, অবশ্যই নিরাপদ হবে।
তা আপনার আসলে তো বড় নেতা আছে বিএনপি, তো সেক্ষেত্রে সম্ভাবনা কেমন?
দিছে আল্লাহর রহমতে আশা করা যায় হাইব্রিড নেতা ইনশাল্লাহ পিলিবে না।
বর্তমানে জামাত ইসলামের লোক কি বাড়তেছে না কমতেছে আপনি মনে করেন?
আল্লাহর রহম আলহামদুলিল্লাহ চরম বাড়তেছে।
আপনারা কি আগামী নির্বাচনে বিএনপিকে টেক্কা দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আশা আছে।
তা বর্তমানে জামাতের লোক বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে।
যদি জামাত সরকার গঠন করে সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ জামাতের হাতে?
ভালো।
আপনার আসলে জামাতের প্রভাব কেমন?
ভালো।
জামাত কি এখানে পাশ করতে পারবে?
পারবে।